বাপরে, এখনো ঘুমা রে বেটা। ওই বেটা, দুটা বাজি গেলে উঠে যাবা হবে।
কি কোনা আজকা বেগুন চুরি করবা? সেজে গেলে বেগুন?
আরে বিগুন চুরি করবা না হয়, প্রাইমারি ফর্ম ফিল আপটা দি করবা হবে।
বাবা, মুই তো এখনো ডিএডটাই কমপ্লিট করবো না, কেরম করে মুই পরীক্ষা দিই মাছা?
আরে বেটা, তুই বর্তমানে পরীক্ষা নিয়ে কেন চিন্তা করিস?
তুই
সরকার আমাকে সুযোগ দেয়, ডিএডে ভর্তি হলে চাকরি বসতে পারবি পরীক্ষা। দেখ, বর্তমান যুগের যদি কোশ্চিন আসে তাহলে তো তুই পারিবই, আর আগের যুগের কোশ্চিন আসলে মুই ফাটাই দিই। তাহলে দুজনের মধ্যে একজন তো পাস করিমই নাকি? চ, এখন দুটার সময় ফর্ম ফিল আপ করলে একটা ঘরতে একসঙ্গে বসার চান্স হবে। রাত দুটায় করলে তোর সিট মোর সিট ইনা ইনা পাশাপাশি হয়ে যাবে। তাহলে তুই না পারলে মুই পারিম, মুই না পারলে তুই পারবো। পাস আমরা করিমই বাপ বেটার মধ্যে একজন।
ঠিক তো বাবা।
হ্যাঁ চ।
যদি মুই চাকরিটা পাই যাম তাহলে তো আর পড়াশোনা না করলেও হবে।
না, তুই খালি মাস্টারি খালি স্কুলত যাবো।
আর বেয়াটাও দিয়ে দিস.
আহা, চিন্তা করিস না, আর মুই পাইলে আর একটা বিয়া করে নিম। চ।
আর সময় বেগুন চুরি করবো
তোর মায়ে চুরি করবো কয়া?
তোকে নিকর
না তো চ চ, যদি পাই নিস।
কুবিও গাড়িয়া বলে কুবি গাড়িয়া
দাদা, ও দাদা, ওই নাম তো এক না, নাম কোনো দিনা যাওয়া নাই না।
কি
দাঁড়া তুই।
আসিয়ে না।
হ্যাঁ দাদা, দাদা, ওই দাদা, খোলা দোকানটা এক না।
কে
আরে আরে দাদা, এই দেখ, প্রাইমারি ফর্ম ফিল আপটা করবা আসি, অনলাইনটা এখন করলে দুজন একসঙ্গে বসতে পারবো আর কি।
এত রাতে, এত রাতের রাত তো ভালো করে নিন্দে দেননি তোমরা।
দাদা করে দে করে দে করে দে, আমরা অনেক দূর থেকে আসি, আর দে ওই পাড়ার থাকি।
পঞ্চাশ টাকা বেশি নিস তুই, চাপ নাই, নে তাও কুড়ি দে।
আচ্ছা আচ্ছা, চলো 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 তাড়াতাড়ি ঘুমাবে। এই কে বলে আসলো এখন ঘড়ি করে কে বলে শুধনু খালি দেয়, শান্তি নাই তাই তো।
আর কি চাকরি টাকরি পাইলে
হ্যাঁ কাগজ নাম কি?
আরে আরে কাগজটা নে। ও হাগরু।
হাগরু।
হ্যাঁ
আহ, নামটাও থুয়ে আর কি। হ্যাঁ, নিনকান মোর ছুটে ফেলালু হাগরু নাম ধরি। হ্যাঁ
হ্যাঁ, নামটা মুই থুইয়াও। আরে দা, বুঝাই তো পাইস, আগের যুগের মানুষ বেশি হাগিলে বলে হাগরু, মুতিলে বলে মুতরু।
বেশি হাগিলু বুঝি বিছানাত। হ্যাঁ, তো বাবার নাম কি?
হিল ফিলু।
হিল ফিলু। এটাও তাও ঠিক আছে, বাপটার নাম ভালো আছে। হ্যাঁ, কাস্ট কি?
ইসি।
কম আর কি, আর কি কম। হ্যাঁ, হয়ে গেলে যা যা।
হ্যাঁ হ্যাঁ মোটর না।
ও তুইও করবো?
হ্যাঁ
বাপরে, মেলা খরিদ্দার রাত করি তার।
হ্যাঁ তোরা তো কামাই উপর।
হ্যাঁ, তোর নাম কি? দেয় নাম কি?
হ্যাঁ নাম হারুয়া
হারুয়া। বাবার নাম?
হাগরু।
হাগরু।
হাগরু আছে তো তোমার বাবা।
বাপ বেটা তোমরা ফর্ম ফিল আপ করাইছেন?
আরে
বাপ নালে বেটা তো চাকরি পাম হয় নাকি বাবা?
হ্যাঁ একদম।
সেই ব্যাপার তো তোমার।
হ্যাঁ।
বাপ রে বাপ। হ্যাঁ হ্যাঁ, তোর নামটা কি যেন?
হারুয়া।
হারুয়া? হারুয়া না, জারুয়া থোয়া লাগো রে।
ইস, জারুয়া তো মোর বাপের বাপের নাম ছিল, না হলে তো থুয়া গেল কি।
বাবা, জারুয়া নামটা ভালো লাগেনি মোক, পুরো থুই না।
তোর নাম তো থুংনি না, ওই জন্য। ঠিক আছে, ঠিক।
হারুয়া, হারুয়া।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
আচ্ছা, তোর নামটা কি তে?
মোর নাম?
হ্যাঁ।
মোর নামটাও ফের রকম, মোর নাম জালালু।
ওই জন্য আমার বাপ বেটাক জ্বালাই মারিস। তাড়াতাড়ি ফর্মটা ফিল আপ কর।
না না না, না, নামটা শুনো।
বাপ বেটা খালি জ্বালাই খাল নাম গোষ্ঠী।
হ্যাঁ বাবা।
বেটা শোন, চাইল্ড স্টাডিজ থাকি যে কোনো কোশ্চেন আসলে মুই পারিম, কারণ তোকে মুই ছোট থাকি বড় করিয়াম।
হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ বাবা। যদি বাবা এই সোশ্যাল মিডিয়া কোশ্চেন আসে তাহলে তো ওগুলো মুই পারিম অবশ্যই, আলে চিন্তা করবা না, মুই তো একসঙ্গে বসিম একটা বেরেঞ্চিতে, আর তোর যেটা পারবো ওগুলো মুখ করবো।
হ্যাঁ। আর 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 শোন, ও বেটা আধার কার্ড আর ওগুলো নিয়ে ডকুমেন্ট না।
হ্যাঁ ও হ্যাঁ হ্যাঁ বাবা, তোকে তো দেন করবো মুই। আই করে আগে আগে।
ও আগে আগে আগে।
হ্যাঁ
আর আরে বাপ, চুল্লা সুতা সুতা সুতা, সরকারি চাকরি পরীক্ষা দিবা যাই না, হাত তো ফের এত উঁচা করিয়াস কেন?
হ্যাঁ
ইনা নাকা নাকা মোর মতো নাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হয়ে গেল হয়ে গেল।
সরকারি চাকরি কলমটা কলম পকেটত নে। এই স্টাইল আমার ফুরায়নি।
চলো চলো, ট্রেন চলে আসবে।
পরিবেশ বিজ্ঞান থাকি যদি আসে সব কিছু বিজ্ঞান।
হ্যাঁ বাবা, মুই হ্যাঁ মুইও পারিম কিছু কিছু। ট্রেন আসে, ট্রেন আসে, ট্রেন আসে, ট্রেন আসে। বাবা এতলা লোক পুরা যা,
আরে ইলা সব পরীক্ষা দিবা যা, এবার তো এমন নিয়ম করিয়া যে পেটত থাকি বার হই খালি ভর্তি হইলে পরীক্ষা দিবা পারবে ডিএড বিএড।
এতলা লোক।
হ্যাঁ
বাবা তুই ছাদত উঠা পারবো? তুই তো বুড়া হয়ে গেলিস।
ছাদত মুই উঠিম কি করি কদি গুন এই বয়সটাত?
তাহলে
চ বেটা দুগড়ি যাম, দুগড়ি যাম, তা পরীক্ষা দিব, দুগড়ি পরীক্ষা দিব।
দুগুড়ি।
নেক্সট, আপনি বলুন ভারতের কয়েকটা প্রতিবেশী দেশের নাম। ভারতের প্রতিবেশী দেশ নেপাল, ভুটান, বাংলা।
এক্সকিউজ মি, এটা কেমন অভদ্রতাম হচ্ছে? আপনাকে কি এখানে বসতে বলা হয়েছে? বুড়ো হয়ে গেছেন, কোনো কাণ্ডজ্ঞান হয়নি এখনো।
Sorry sir, sorry sorry.
হ্যাঁ বলুন।
আমাদের প্রতিবেশী দেশ নেপাল, ভুটান, বাংলাদেশ, পাকিস্তান।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, বসুন আপনি।
Thank you ma'am.
হ্যাঁ আপনার নাম বলুন।
মোর নাম হচ্ছে হাগরু, হচ্ছে হিলফিলু করখা।
বাবার নাম? আপনার বাড়ি কোথায়? আপনার বাড়ি থেকে আশেপাশে কোনো কিছু আছে?
হ্যাঁ, মোর বাড়ির থাকি একশো মিটারেরও কম আর কি হাট, হাট আর কি হাট বসে।
সবজি বাজার বসে?
হ্যাঁ, টাটকা সবজি সবজি পাওয়া যায়।
শসা পাওয়া যায়?
হ্যাঁ, শসাও কম দাম, অনেক কম দাম, পাঁচ টাকা কিলো।
কত করে কিলো? ও পাঁচ টাকা কিলো? তাহলে ওখানেই নিতে যেতে হবে। আমাদের ওখানে শসার যা দাম, কিনাই যায় না।
ঠাকুর স্যার, এগুলো কি বলছেন? ক্যামেরা লাগানো আছে তো।
আচ্ছা ম্যাডাম, আপনার বাবাও তো টাকলু, তাহলে আপনি কি টাকলু বাবা করে ডাকেন?
না, বাবা বলে ডাকি।
তাহলে তাহলে আমাকে কেন টাকলু করে ডাকছেন? আর আমার এই টাকের উপর আপনার এত নজর কিসের?
আচ্ছা, আপনার পরিবারে কে কে আছে আর আপনার ডিটেলসটা একটু বলুন।
ঠিক আছে ম্যাডাম, মোর নাম হচ্ছে হাগরু, মোর বাবার নাম হচ্ছে হিলফিলু, সুন্দর বউ আইকে, ওর নাম হচ্ছে মুত্রি।
মোর একটা
আর
এক্সকিউজ মি,
আপনার স্ত্রীর নাম মুত্রি কেন? বেশি মুততো নাকি?
আর আপনি কি বেশি হাঁকতেন ওই জন্য আপনার নাম হাগরু?
না স্যার ম্যাম ওইরকম না, মানে
আচ্ছা আচ্ছা আচ্ছা, হয়ে গেছে হয়ে গেছে। এবার আপনি বলবেন, আপনি বাবা নিশ্চয়ই এটা পারবেন হয়তো, এক বছরের শিশু কয়বার বিছানায় মুতে?
স্যার আমার স্ত্রী খুব ভালো তো, আমি বাচ্চার মুখ টুত তো গুনিনি।
আর আপনি কি চুল্লু খেয়ে ঘুরে বেড়াতেন?
না স্যার আমি ওরকম না, পড়াশোনা করতাম।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, বুঝেছি বুঝেছি।
আচ্ছা, আপনার প্রিয় খাদ্য কি?
ও আমার প্রিয় খাদ্য হচ্ছে বিরি না ম্যাডাম, আমার প্রিয় খাদ্য বিরিয়ানি।
আপনি বুড়া বয়সেও বিরিয়ানি খান?
হ্যাঁ বিরিয়ানি মানে তেমন খাই না, কিন্তু ভালো লাগে।
ঠিক আছে, বুঝেছি আমি। ঠিক আছে, তাহলে আপনি যান এখন, আপনার ইন্টারভিউ হয়ে গেছে।
হয়ে গেল?
হ্যাঁ হ্যাঁ, হয়ে গেছে।
Good morning sir. Good morning ma'am. Good morning.
হ্যাঁ, আপনার নাম কি বলুন তো?
আমার নাম হচ্ছে হারুয়া।
আচ্ছা, আপনার বাবার নাম কি?
হাগরু।
আচ্ছা, আপনাদের বাড়ির পাশে কি কোনো বাজার আছে?
আছে স্যার, আছে, ওখানে সবজি পাওয়া যায়, শসা পাওয়া যায়।
ওখানে কি সবজি শশা পাওয়া যায় নাকি? কত করে কিলো?
শসা পাঁচ টাকা কিলো।
তো এটা কি হয়েছে তাহলে? ক্যান্ডিডেটটা ছোটটার কি কোনো
হ্যাঁ স্যার, উঠে মোর বাবা। এই যে এই যে একটা মেয়ে আসছিল না, ওর আগে যে একটা ইন্টারভিউ দিয়ে গেল, উঠে মোর বাবা। শালা, ওর নাম হাগরু সরকার। হ্যাঁ, উঠে মোর বাবা। বাপ তো কিছু ব্যাপার নিয়ে আগে, ওই তো ওই জন্য মুইও বড় হয়ে গেল একসঙ্গে এরকম ইন্টারভিউ দিই। এতদিন যদি চাকরি করলে না, মুই কেটিএম টেটিএম মোবাইল টোবাইল আইফোন টাইফোন ধরে বেড়ানোই।
বাপ বেটা পরীক্ষা মানে কি ব্যাপার? এই বয়সটা এত কাছাকাছি কি করে হলো?
মানে ব্যাপারটা হচ্ছে স্যার, আমি যেটা প্রতিবেশীর কাছে সেটা শুনছি, আমার বাবাদের বিয়ে হওয়ার আগে আমি পেটে ছিলাম, তার মানে মুই তাড়াতাড়ি হয়ে গেল আর কি। ওই টাঙ্গে মুই এত বড় হয়ে গেলাম। এখন আর বলো না, এখনকার সমাজে বাচ্চা কাচ্চা পুলটির মতো পুলটির মতো বড় হয়ে যায়।
আচ্ছা, আমরা দেখছি তো আপনি খুব টানে টেনে পাস করছেন।
না না স্যার, আমি টাই টনে পাস করিনি স্যার। না না, আমি টাই টনে পাস করিনি স্যার, দুঃখ দিয়ে দিলেন। মানে স্যার কি বলবো,
হ্যাঁ হ্যাঁ হয়েছে হয়েছে, তারপরে বলুন।
আসলে স্যার মুই কি জন্য কম নাম্বার পাইলাম জানেন? মোর একটা এমন সময় ছিল, একটা পিসবোর্ড কেনার সামর্থ্য ছিল না স্যার। আমি পেপার পেপার নিয়ে গেছিলাম পরীক্ষা দিতে, কিন্তু পেপার দিয়ে আমাকে ঢুকতে দেয় নাই। আমার কলমও ছিল স্যার, আমার কাছে আমার প্রত্যেকটা উত্তর জানা ছিল স্যার, কিন্তু আমি লিখতে পারি নাই। কেন জানেন? আমি যে বেঞ্চে বসেছিলাম সেই বেঞ্চ ছিল খারাপ, এবং আমি লিখতে লিখতে বারবার ফুটা হয়ে যাচ্ছিল, বারবার ফুটা হয়ে যাচ্ছিল, আমি লিখতে পারি নাই। আমি সবার কাছে বলছিলাম আমাকে একটা পিসবোর্ড দাও, আমাকে একটা পিসবোর্ড দাও, কিন্তু কেউ দেয় নাই। আমি স্যারকে বলছিলাম, স্যার আপনার একটু পিঠটা পাতে দিন, আমি একটা কয়েকটা উত্তর লিখে দিই, কিন্তু স্যার আমাকে বোকা দিয়েছিল, আমি লিখতে পারি নাই স্যার। আমি এই জন্য কম নাম্বার পেয়েছি। একটু চাকরিটা দিয়ে দিন ধরে ধরে।
আচ্ছা, আপনাকে বেশি কোশ্চেন ধরবো না,
দিয়ে দিন দিয়ে দিন,
আপনি শুধু ক খটা লিখে দিন, তাহলে আপনার চাকরিটা আমরা দিয়ে দেবো।
কলম। ক খ ড।
বাবা, আপনার কথা ভুল হচ্ছে, আপনি আবার লেখেন।
নতুন করে লিখুম মই। ক খ চ।
বাবা ভুল হচ্ছে, আপনি একটু ঠান্ডা মাথায় লিখুন।
ক ক ত।
বাবা দাঁড়াও দাঁড়াও, হয়ে গেছে, দাও, আমরা বুঝে গেছি, আমরা বুঝে গেছি।
আমি লিখে দেখাবো স্যার, আমি আমি লিখে দেখাবো, আপনি চান। ক গ দ। আমি লিখবো, जो मैं बोलता हूँ वो मैं करता हूँ।
হাসলাম পাইছিস নে, এই কলম নে।
এ বাবা
আবার আবার।